আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে কপিকলের সাহায্যে কোনো বস্তুর ত্বরণ কিভাবে নির্ণয় করতে হয় সেটা দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে একটা কপিকল। কপিকলের এম ওয়ান ভরের একটা বস্তু আছে। এম ওয়ান ভরের বস্তুকে এম টু ভরের বস্তু দ্বারা নিচের দিকে ঝুলানো হলো। যদি M two is greater than M one হয় তাহলে কি হবে, এই এম ওয়ান বস্তুটাকে এম টু বস্তু নিচের দিকে টানবে। তখন কি হবে, এই এম ওয়ান বস্তুর এম টু বস্তুর জন্য এম টু বস্তুর জন্য এম ওয়ান বস্তুর ত্বরণ ঘটবে, এম ওয়ান বস্তুর ত্বরণ ঘটবে। অথবা এটা বলা যায়, অথবা অথবা এম টু বস্তুর বলের প্রভাবে এম টু বস্তুর বলের প্রভাবে বলের প্রভাবে এম ওয়ান বস্তুর ত্বরণ ঘটবে, এম ওয়ান বস্তুর ত্বরণ ঘটবে। তাহলে এই এম ওয়ান বস্তুর ত্বরণটা কি হবে? এম ওয়ান বস্তুর ত্বরণ হবে, এম ওয়ান বস্তুর ত্বরণ এ সমান F two divided by M one, F two divided by M one. F two মানে কি? এটা এম টু জি, কারণ আমরা জানি এফ সমান এম জি, তাহলে M two G divided by M one. এখন যদি এখানে মান এম ওয়ানের মান দুই কেজি হয়, এটা যদি তিন কেজি হয়, তাহলে এখানে এই সমীকরণে মান বসাই দিলে আমরা এম ওয়ান বস্তুর ত্বরণ পাবো। তাহলে কি হবে, three into nine point eight divided by two, calculation করলে যা হবে সেটাই হচ্ছে এম ওয়ান বস্তুর ত্বরণ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।